আরজিকরে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং খুন কাণ্ডে রীতিমতো হইচই চলছে একেবারে গোটা রাজ্যে। আরজিকর কাণ্ডে ঘটনা ঘটার বারো ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হয়েছে সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল রাজ্য পুলিশ। এরপর পুলিশের হাত থেকে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। কিন্তু সিবিআইয়ের হাতে তদন্তভার গেলেও সিবিআই একাধিক সন্দেহভাজন অভিযুক্তকে জেরা করলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি এই মামলায়। এই মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে আজ অষ্টম দিনে পড়েছে জেরা। তবে তাকে এখনও গ্রেপ্তার করেনি বা তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয়নি। কিন্তু সন্দীপ ঘোষ জেরায় বিভ্রান্তি করার চেষ্টা করছে সিবিআইকে, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই কিন্তু সন্দীপ ঘোষ সহ সঞ্জয় রায় সহ বিভিন্ন অভিযুক্তের পলিগ্রাফ টেস্ট হতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কারণ সিবিআইয়ের মহিলা দুঁদে আধিকারিক তারা কিন্তু এই মামলার তদন্ত চালাচ্ছে, যারা হাতরাস মামলার তদন্ত চালাচ্ছিল, এবং তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টে চলছে এই মামলা। সুপ্রিম কোর্টে রীতিমতো ভৎসনার শিকার হয়েছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে, যেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি দাবি করেছিলেন পুলিশ নাইনটি পার্সেন্ট কাজ করে দিয়েছে, তদন্ত করে দিয়েছে। রবিবার পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয়েছিল সিবিআইকে, রবিবারের মধ্যে সিবিআই ফাঁসির ব্যবস্থা করুক অভিযুক্তের। কিন্তু এই মুহূর্তে সঞ্জয় রায় তিনি একাই কি অভিযুক্ত, নাকি তার সাথে আরও কোনো মাথা প্রভাবশালীরা আছে যুক্ত? সেই প্রশ্নটার এখনও অধরা। সিসিটিভি ফুটেজ সহ একাধিক তথ্যে কিন্তু এখনও পর্যন্ত ধোঁয়াশা রয়েই গেছে সঞ্জয় রায়ের সাথে কারা ছিল। কিন্তু সঞ্জয় রায় তিনি দাবি করেছেন তিনি একাই ছিলেন। তবে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে মামলা চলছে, আর তার মধ্যেই কিন্তু এবার একেবারে বিস্ফোরক তথ্য সামনে। সঞ্জয় রায়, সন্দীপ ঘোষের পর এবার কিন্তু আরজি করের মহিলা খুনে এবার এক সন্দেহভাজন নারী। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক নারীর নাম সামনে আসতেই, মহিলার নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের সন্দেহের তালিকায় এক মহিলা, কে তিনি তার পরিচয় নিয়েই কিন্তু জোর শোরগোল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি মহিলা চিকিৎসককে খুনে জড়িত কোনো মহিলা? কারণ যে চার চিকিৎসকের সাথে মৃত্যুর কিছুক্ষণ আগে ডিনার করেছিলেন এই মৃতা চিকিৎসক, তাদের চারজনকেই কিন্তু জেরার জন্য তলব করেছিল সিবিআই, এমনকি রাজ্য পুলিশ। তাদের মধ্যে ছিল একজন মহিলা।
আর তার মধ্যেই কিন্তু এবার সিবিআইয়ের সন্দেহের তালিকায়, সুপ্রিম কোর্টের সন্দেহের তালিকায় এক মহিলা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেঁচো খুঁড়তে কিন্তু এবার একেবারে কেউটে। আরজিকর কাণ্ডে একাধিক প্রশ্ন উঠেছে। প্রশ্ন উঠেছে তরুণী চিকিৎসকের মৃত্যুর আসল কারণ কি ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে? প্রশ্ন উঠেছে হাইকোর্ট থেকে শুরু করে সুপ্রিম কোর্টও। শীর্ষ আদালতের শুনানিতেই উঠে এসেছে এক মহিলার কথা। শুনানি চলাকালীন রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে বিচারপতি পারদিওয়ালা বলেন, কে এই অ্যাসিস্ট্যান্ট সুপার, তিনি মহিলা নাকি পুরুষ? জবাবে সিব্বল বলেন, তিনি একজন মহিলা। বিচারপতি বলেন, তার আচরণ অত্যন্ত সন্দেহজনক, তিনি কেন এই রকম আচরণ করলেন যার সম্পর্কে সুপ্রিম কোর্ট একথা বলল, তাঁর তরফ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি। কোন আচরণের কথা বলা হয়েছে তা বিচারপতি উল্লেখ করেননি। তবে সিবিআইয়ের স্ট্যাটাস রিপোর্ট পড়েই এই প্রশ্ন করেন বিচারপতি পারদিওয়ালা। উল্লেখ্য, যেসব প্রশ্ন উঠেছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো আত্মহত্যার তথ্য। নয়ই আগস্ট সকালে নির্যাতিতার বাড়িতে যে ফোন গিয়েছিল তাতে বলা হয়েছিল তিলোত্তমা আত্মঘাতী হয়েছেন। একথা শুনে হাসপাতালে ছুটে যান ওই তরুণী চিকিৎসকের মা এবং বাবা। প্রশ্ন উঠেছে, ঘটনাকে কি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল? প্রশ্ন উঠেছে সুপ্রিম কোর্টেও। কে বললেন এমন কথা? এই প্রশ্নই তুলে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। চিকিৎসকের মৃত্যু ঘিরে উত্তাল গোটা দেশ, কিন্তু কে সেদিন বাড়িতে ফোন করেছিলেন তার পরিচয় সামনে এখনও আসেনি। শুধুমাত্র তার পদটি জানা গিয়েছে। তিলোত্তমার বাবা জানিয়েছেন, সেদিন আরজিকরের অ্যাসিস্ট্যান্ট সুপার ফোন করেছিলেন তাকে। আরজিকরের অ্যাসিস্ট্যান্ট সুপার পদে রয়েছেন চার থেকে পাঁচজন। তাদের মধ্যে কে ফোনটা করেছিলেন তা স্পষ্ট নয়, সেই নামও সামনে আসেনি। আদালতও তার নাম প্রকাশ করা হয়নি। শীর্ষ আদালতের সন্দেহে শুধু এই একটা বিষয় নয়, তথ্য খতিয়ে দেখে সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে, ময়নাতদন্ত হওয়ার পর ইউডি কেস বা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো কেন? বিচারপতি পারদিওয়ালা প্রশ্ন করেছেন, অস্বাভাবিক মৃত্যু যদি নাই হয় তাহলে ময়নাতদন্ত কেন করলেন? পরে পুরো প্রক্রিয়ার টাইম লাইন আদালতের সামনে পেশ করেন আইনজীবী কপিল সিব্বাল। তবে রাজ্য কিন্তু একেবারে বড় ধাক্কা খেয়েছে সুপ্রিম কোর্টে, কারণ এই মহিলাকে সুপ্রিম কোর্টের সন্দেহের তালিকায় কিন্তু এবার আরজি করের অ্যাসিস্ট্যান্ট সুপার এই মহিলা, যিনি মৃতার পরিবারকে জানিয়েছিলেন আত্মহত্যার তথ্য, আপনার মেয়ে আত্মহত্যা করেছে। তাহলে কি আত্মহত্যা বলে এটাকে চালিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল রাজ্যের তরফ থেকে, আরজি কর হাসপাতালের তরফ থেকে? এই খুনে, এই ধর্ষণে কি জড়িত একাধিক বড় মাথা?
যে সন্দেহটা করছে সুপ্রিম কোর্টও, কারণ আরজি কর ছিল ঘুঘুর বাসা। আরজি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে নিয়ে একাধিক বিস্ফোরক অভিযোগ সামনে এসেছে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে মামলা করেছে আরজি করেরই কিন্তু এক আধিকারিক। তিনি সন্দীপ ঘোষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন, কোটি কোটি টাকার দুর্নীতি। একদিকে যেমন ওষুধের কালোবাজারি, অন্যদিকে কিন্তু একাধিক ক্ষেত্রে কোভিডের সময় ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। আর এই দুর্নীতি কাণ্ডে কিন্তু এবার সন্দীপ ঘোষের বিরুদ্ধে আরজি করের দুর্নীতি নিয়ে কিন্তু তদন্ত চালাবে সিবিআই। রাজ্য পুলিশের সিটকে খারিজ করে দিয়েছে আজ কলকাতা হাইকোর্ট। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলে দিয়েছে, এই অ্যাসিস্ট্যান্ট সুপারকে তিনি মহিলা নাকি পুরুষ, অর্থাৎ সন্দেহের তালিকায় কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট সুপার কি কারণে এই মৃত্যুকে তিনি আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কার নির্দেশে এটা করেছিলেন? সিবিআই কিন্তু ওই অ্যাসিস্ট্যান্ট সুপারকে তলবের এবং জিজ্ঞাসাবাদের জন্য প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। যেহেতু সুপ্রিম কোর্টের এবং হাইকোর্টের নজরদারিতে চলছে এই মামলার তদন্ত, সিবিআইয়ের কিন্তু কোনো ঢিলেমি করা চলবে না, কারণ সুপ্রিম কোর্ট এবং কলকাতা হাইকোর্ট জোড়া ধাক্কা কিন্তু একেবারে সিবিআইয়ের, এবং ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে একেবারে বাংলার তথা গোটা দেশের চিকিৎসক মহল থেকে শুরু করে জনগণ। ন্যায্য বিচার পাইয়ে দিতে হবে যত দ্রুত সম্ভব। তাই দিল্লি থেকে নিয়ে আসা হয়েছে হাতরাস কাণ্ডে তদন্ত চালানো দুই দুঁদে মহিলা আধিকারিককে। আর তার মধ্যেই কিন্তু নাম উঠে এলো এক মহিলা চিকিৎসকের। এরপর কি হতে চলেছে, এই মহিলা চিকিৎসককে জেরা করে কি কি তথ্য উঠে আসে, কি কারণে এটাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল, কার নির্দেশে হয়েছিল, সেই মাথার নাম সামনে আসে কিনা, এবং আরজিকর কাণ্ডে গোটা ঘটনায় কি কারণে খুন করা হলো এই চিকিৎসককে, এই ঘটনায় কারা জড়িত তাদের নাম সামনে আসে কিনা। এবং সুপ্রিম কোর্ট আর একটা যে প্রশ্ন তুলে দিয়েছে, ময়না তদন্ত হওয়ার পর কেন অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হলো, যেখানে খুন করা হয়েছে দেখতে পাওয়া যাচ্ছে, কি কারণে করা হলো আর করা হলো কেন ময়না তদন্ত করা হলো, এই প্রশ্নগুলোই কিন্তু উত্তর খুঁজছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতি কিন্তু ছাড়বার পাত্র নয়, একেবারে কড়া ডোজ কিন্তু দিয়ে দিয়েছেন এই মামলায়। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামী শুনানিতে সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, তার সাথে সাথে সিবিআইয়ের জেরায় ওই মহিলা অ্যাসিস্ট্যান্ট সুপার তিনি কি কি তথ্য ফাঁস করেন, ভয় কি সব কিছু ফাঁস করে দেবেন সিবিআইকে, কি হতে চলেছে আগামী দিনে, কেঁচো করতে করতে কেউ উঠে বেরিয়ে আসে কিনা আরজিকর কাণ্ডে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।